প্রায় 3-4 দিন পর আজ বৃষ্টি শেষে একটু রোদের আভা দেখা গেছে। Good morning everyone, welcome back to this channel. ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে। আর এই কদিন আমি ব্লগ শ্যুট করিনি, তো এখন যে ব্লগটা আজকে আপলোড করব সেটাই এডিট করতে বসেছি আমি। কতটা সুন্দর রোদ উঠেছে যে জানলা দিয়ে একদম ঘরের মেঝেতে এসে পড়েছে, ভালোই লাগছে। সোনামা চশমা নিতে ভুলে গেছে পুজো করতে বসে। নিন, ধরেন। আমার জন্য আমি এখন জাস্ট এক কাপ লিকার চা বসালাম। রেডি। চা মানে কিন্তু শুধুই চা, তার সাথে কোনো টা ঠা কিচ্ছু নেই, মানে বিস্কুট টিস্কুট কিছু নেই। কেন জানি না আমার ঘুম থেকে উঠে কিচ্ছু খেতে ইচ্ছা করে না, একদম একদম যেটা সকালের ফার্স্ট আওয়ার যেটা, তখন ব্রেকফাস্ট করবো সেটা ঠিক আছে, বাট আমার ওই সময়টায় কিছুই খেতে ভালো লাগে না। এই জন্য আমি মার কাছেও খুব বকা খেতাম যে তুই কিছুই খাস না। সোনামাও এখানে বলে যে এক কাপ চা অন্তত বিস্কুট দিয়ে খা, একটু যদি মেঘলা মেঘলা ওয়েদার বা বৃষ্টি সৃষ্টি হয় তাহলে কোনো কোনো একদিন ইচ্ছা করে। তো আজকে লিকার চা খাওয়ার ইচ্ছা হলো, এই জন্য এক কাপ লিকার চাই বানালাম। আর আজকে ব্রেকফাস্টে আমাদের হবে হলো ম্যাগি ইন 2 মিনিটস। আজকের ম্যাগিটা হবে ফিউশন ম্যাগি। কেন এটা ফিউশন সেটা তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে ম্যাগিটা তো বয়েল করে রেখেই দিয়েছি, এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি বাদামটা ভাজবো বলে। তো ঠিক আছে, বাদামটা আগে ভেজে তুলে রাখি। বাদাম তো এখানে ভেজে তুলে নিয়েছি, এবার ফিউশনের জিনিসটা দেখাই। এই হচ্ছে ফিউশনের মেন ইনগ্রিডিয়েন্ট। কালকে রাত্রিবেলা আমি সোয়াবিন আলুর তরকারি করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, তো একটু তো এক্সেস হয়েছে, তো সোনামা বললো এটা দিয়ে মিশিয়ে ম্যাগিটা বানিয়ে ফেল। তো হলো না আমাদের ফিউশন ম্যাগি। এইখানে বাকি তেলটার মধ্যে এই তরকারিটা এবার দিয়ে দেবো, দিয়ে একটু ফ্রাই করে নেবো হালকা করে। মোটামুটিভাবে এটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এইবার ম্যাগিগুলো দিয়ে দেবো। ম্যাগি মশলা তো দিতেই হবে, সেটাও দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম টমেটো সস। এবার বাদামগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো, ব্যাস রেডি। ইনি পুজোর ঘরে বসে পড়েছেন তো ঠিক আছে, আর আমার খাটটার কী অবস্থা করে রাখলো দেখো, বালিশটা যেরম নিয়েছে ওরমই পড়ে আছে, চাদর ঠাদর কুচকে আছে, এনার জন্য বিছানাটা সারাদিনে যে আমি কতবার ঝাড়ি আর পরিষ্কার করি তার কোনো হিসাব নেই। এই বেডশিটটা জানো তো আমার ভীষণ পছন্দের। নতুন সংসার পাতার পর যতগুলো বেডশিট এসেছে বা আমি বিয়েতে গিফট পেয়েছি, এইটা আমার তার মধ্যে সবচাইতে বেশি পছন্দ। এটা আমাকে আমার মাসিমণি দিয়েছিল আইবুড়ো ভাত খাইয়ে। মানে আমার ঘরের থিমটা তো পিচ আর ব্রাউন, তার সাথে দেখো কি সুন্দর ম্যাচ করেছে, আর দেখতেও এটা খুব সুন্দর। এই জন্য জানো তো এই চাদরটা আমি বাছিয়ে বাছিয়ে ইউজ করি, মানে তুলে তুলে রাখি, খুব একটা বেশি পাতি না, মানে যতদিন আর কি এটাকে ঠিক রাখা যায়, কারণ একবার যদি খারাপ হয়ে যায় তাহলে তার এইটা পাওয়া যাবে না। তো সেই জন্য আমি খুব যত্ন করে এটাকে ইউজ করি। এই কি ব্যাপার, খাওয়া দাওয়ার বালাই নেই তোমার?
কি ব্যাপার? না, আমার ঠাকুর ঘরে কাজ আছে। ঠাকুর ঘরে কাজকর্ম সেরে তারপরে খাবো, যেটা রোজ করি।
সবসময় একটা রাজার হালে থাকে, দেখো দেখো।
নিত্যকর্ম পদ্ধতি। কি রাজার হালে? হালে থাকার কি দরকার আছে? সবকো আতি নেই মেরি জাতি নেই।
ও
এটা হচ্ছে 2 নম্বরই খাবার ম্যাগি। কালকে একটু সোয়াবিনের তরকারি রাতে বেঁচেছিল, আমি আমার বৌমাকে বললাম ওটার মধ্যে ম্যাগি দিয়ে খেয়ে নি, চল ভালো হবে।
ফিউশন ম্যাগি
হ্যাঁ, এটা স্বাদ হবে আলাদা,
কেমন?
ভালোই লাগছে।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে কচু সিদ্ধ। কত দূর হলো, কত দূর?
দিল্লি বহুত দূর হ্যায়। এখন সবে ডাল সেদ্ধ নামলো, ডাল সোমবার হবে, বড়া দিয়ে কচুর তরকারি হবে, আর চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হবে, ভাত হয়েই গেল প্রায়, এখন নামানোর টাইম।
আর কি হবে? আর ভাতও হচ্ছে। আমি কি কিছু করব আর?
না না, তোমার আর করে লোককে দেখাতে হবে না, শাশুড়ির অনেক হেল্প করেছো, ডাল টাল বেটে দিয়েছো, এবারে পাকানোটা আমি করে নিই। তাহলে সবাই বলবে শাশুড়ি বৌমা দুজনে মিলেই
ভেজে দিই, ভেজে দিই বড়াটা, এইটা করতে পারি।
আসতে পারে।
ওকে ওকে, কি সুন্দর গন্ধটা বেরোলো ডাল সম্বারটা থেকে, এত সুন্দর একটা স্মেল আসছে, ঘি, হিং, জিরে, কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা স্মেল আসছে। কি ডাল করছো আজকে?
অড়হরের ডাল,
আচ্ছা, এই যে ডাল সেদ্ধ করাই আছে।
অড়হরের ডালে ঘি আর হিং দিলে ভালো লাগে।
আচ্ছা, সবই শিখে রাখছি,
হুম।
পরে কাজে লাগাবো। এই ছোট ছোট করে ডাল পকোড়া যেগুলো পাওয়া যায় না, সেই ভ্যানে করে বসে ফুটের ধারে, কি ভালো লাগে না ওগুলো খেতে। আমি আর শর্মিষ্ঠা তো প্রচুর খেতাম, যেখানেই যেতাম না কেন এটা পেলেই খেতাম। তো এখন যখন এই বড়াগুলো ভাজছি ওর কথা খুব মনে পড়ছে, আর ওই দিনগুলোর কথাও খুব মনে পড়ছে। এলো
মনে হয় এটা তোমার সেই ক্লথ অর্গানাইজার।
ক্লোথ অর্গানাইজার, বাবা কি ভারী, আর মনে হচ্ছে একটা ফটো অ্যালবাম এটা। দেখছি খুলে।
এই যে বেশ একটা বাকেট মতন। আর এইগুলো খুব স্ট্রং, মানে আগে যে আমি যেগুলো কিনেছিলাম না ওগুলো নর্মাল প্লাস্টিকের ওপর ছিল, ওটা ছিঁড়েও যাচ্ছে, বেশি দিন ইউজ করা যাচ্ছে না, স্টিচটা খুলে যাচ্ছে। তো তারপর আমি এটা দেখলাম, মিশো থেকেই নিয়েছি, তো বেশ ভালোই জিনিসটা। দেখো জায়গাও আছে অনেকটা, আর এই ধারগুলো বেশ স্টেডি। দুটো নিয়েছি এরকম, ও না তিনটে। এটা কি? ও আচ্ছা, এটা এখানে এর ভেতরে পাতার। ওয়াও, এই হয়ে গেল আমার দুটো ক্লোথ অর্গানাইজার। বেশ সুন্দর জিনিসটা, অনেক জামা কাপড়ও ধরবে, এখানে আটকানোর সিস্টেমও আছে, আর এই যে ক্যারি করার সিস্টেমও কিন্তু আছে। সোনামা এখানে এই যে দুপুরের খাবার দাবার সব বাড়ছে, বাবার খাওয়া হয়ে গেছে। বাবা হচ্ছে ফার্স্ট ব্যাচে বসে, আর আমরা তিনজন হচ্ছে সেকেন্ড ব্যাচে বসি। তো আমি লেবু হাতে নিয়ে যাচ্ছি, কারণ ডালের সাথে আজকে লেবুটা খাওয়া হবে। কি ভালো গন্ধ। সোনামার লাঞ্চ প্ল্যাটারটা সাজিয়েছে খালি দেখো, রাজকীয় ব্যাপার স্যাপার। কি কি রান্না করেছে দেখি। ভাত, লেবুটা রান্না করেনি, ওটা গাছ থেকে পাড়া, যাই হোক। কচু না, এটা হচ্ছে কচু সেদ্ধ না, কচু সেদ্ধ যেটা হচ্ছে নুন তেল দিয়ে আমরা মেখে খাই, দারুণ লাগে।
হুম
এটা হচ্ছে কচুর শাক ডালের বড়া দিয়ে, যেটা তখন বানালো। শশা আছে, এখানে রয়েছে ডালের বড়া, এখানে রয়েছে অড়হরের ডাল, চাটনি আর টক দই। আর এই প্ল্যাটারটা কার জানো? এই যে আমাদের রাজা ধীরাজের। ও বাবা, আবার আমার জন্যও সাজাচ্ছ?
হুম, তুই আর বাদ যাবি কেন? তোর মা তো এই থালিটা দেখবে, তখন বলবে ও বাবা আমার মেয়েকে দিল না, আমার তার ছেলেকে যত্ন করে খাওয়াচ্ছে, এই জন্য তোকেও যত্ন করেই দিচ্ছি।
দেখো কত সুন্দর এই কচু সিদ্ধটা লেবু দিয়ে মেখে খেতে অপূর্ব লাগছে, অপূর্ব। এই নিন, কচু খেয়ে গলা যদি ধরে তাহলে এটা হচ্ছে প্রিকশন।
তাই বাহ, হ্যাঁ, গোলমাল है ভাই, সব গোলমাল है।
তেঁতুল গোলমাল, গোলমাল তেঁতুল।
দেখো যাতে গোলমাল না হয় শাশুড়ি আর বৌমা, তার জন্য দেখেছো?
তাই জন্য দেখো তেঁতুল খাট্টা মিঠা।
হ্যাঁ।
বাবা, ম্যাডাম এত মনোযোগ দিয়ে কি পড়ছে? ও আচ্ছা, গল্পের বই।
অপার্থিব।
শেষই তো হয়ে গেল প্রায়।
হ্যাঁ শেষ হয়ে গেল, আজকে গিয়ে বদলে আনবো। অ্যাকচুয়ালি আমি কদিন আগে আমার এই বাড়ির একদম সামনেই লাইব্রেরি রয়েছে, একেবারে সামনে, দেখে ইচ্ছা হয়েছিল একটা কার্ট করবো, কারণ যখন তখন আমার যে কোনো বই পড়তে ইচ্ছা করে। নিয়ে এসেছি আমি ওই বাড়ির থেকে কটা, কিন্তু খুব ভূতের বই পড়তে ইচ্ছা করছিল, সেই জন্য এইটা লাইব্রেরিতে কার্ট করে গিয়ে নিয়ে এসেছি। 3-4 দিন হয়েছে মনে হয় কার্ট করেছি, তো শেষ প্রায়, আজকে গিয়ে বদলে আনবো।
বিকেলবেলা ঘুম থেকে উঠেই প্রথম যে কাজটা করেছি, আজকে মটরের ঘুগনি হবে, সেই জন্য মটরটা সেদ্ধ বসিয়েছি, আর এখানে চা তো বসিয়েইছি। তো প্রেশারটার যে কি হয়েছে কে জানে, ঠিক মতন ভাবে সিটিও পড়ছে না। একবার তো জল বেরিয়ে গেল, ঠিক করলাম, তাও এখনো সেই শুনতেই পাচ্ছ শ শ করে আওয়াজ হচ্ছে, সিটি আর পড়ছে না। তোমার মতে কি বলে, ওর কি হয়েছে?
একটা কোনো রোগ হয়েছে, ডাক্তার দেখাতে হবে।
তাই না?
হ্যাঁ, না, ছোটর দোকানে নিয়ে যেতে হবে।
চড় থাপ্পড় মেরে কাজ হবে না। তো আমি এখন চাটা খেয়ে রেডি হলাম, যাচ্ছি বইটা চেঞ্জ করার জন্য। একটা গল্পই একটু পড়া বাকি ছিল, তো দুপুরবেলা তো পড়ছিলাম দেখলে, বাট এত ঘুম পেলো পুরো ঘুমিয়ে পড়েছি, পড়াই হয়নি। তো জাস্ট কয়েকটা পেজই বাকি ছিল, এই জাস্ট শেষ করলাম। এখন যাচ্ছি লাইব্রেরিতে চেঞ্জ করতে বইটা। তাও প্রায় 7:45 বাজে, 8:30 নাগাদ লাইব্রেরি বন্ধ হয়ে যায়। এই যে চলে এসেছি আমি লাইব্রেরিতে। ইদানিংকালে আমার খুবই ভৌতিক গল্প পড়তে ইচ্ছা করছে, তো ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের এই বইটা নিলাম। ভালোই মোটা আছে, আমার এক সপ্তাহের খোরাক। আটাটা মেখে রাখলাম, একটু পরে করবো রুটিগুলো। আর এই মটর নিয়ে তো পড়েছি মহা সমস্যায়। মটরের দোষ নেই, দোষটা হচ্ছে প্রেশারে। সোনামা এসে ঠিক করলো, তারপরেও দেখো কেমন চেয়ে চেয়ে আছে। কতক্ষণ ধরে সেদ্ধ করা হচ্ছে, সিটি না পড়লে কি সেদ্ধ হয়? দেখা যাক কি করি এটা নিয়ে। ঘুগনির মশলাটা রেডি করব। একটা টমেটো কেটে নিয়েছি এখানে, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদাটাও গ্রেট করে নিয়েছি, সব পেস্টই করব। আর দুটো আলু নিয়েছি, আলুগুলোকে খালি ছাড়ানো হয়নি, এগুলোকে একটু ছাড়িয়ে নিলে মোটামুটিভাবে রেডি হয়ে যাবে। ঘুগনিটা এখানে তো বসিয়েই দিয়েছি, এটা হয়ে গেলে রুটিটা করে নেবো। আর সোনামা এখানে বাবা রাত্রিবেলা ডালিয়া খাবে, তো সেটা বসিয়েছে। আজকাল এত পোকার উৎপাত হয়েছে যে জানলা একটু খুলে রাখাই যায় না।
জানলা শুধু বন্ধ করে রাখলেও একই অবস্থা। কালকে রাত্রে হিট মারতে হয়েছে সেই চক্করে আমাদেরকে।
সত্যি তাই, তারপরেও পোকা। ঘড়িতে এখন প্রায় বাজে রাত 11:30। খেতে খেতে এত গল্প করছিলাম যে খেয়ে উঠতে অনেকটাই লেট হয়ে গেল। আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, good night.